বিষ্ণুপুরে তিনটে পুজো কিন্তু খুব নাম করা। একটা হচ্ছে প্রথমে আপনাদের মেন রাস্তা থেকে নেমে বালাক সংঘ, এবং তারপরে ডান হাতে বিষ্ণুপুর গার্লস কলেজে অনামি ক্লাব, এবং তারপরেই সেই আমাদের আহ চির পরিচিত বিষ্ণুপুর করুণাময়ী কালীবাড়ির সেই বৃহৎ দুর্গাপুজো এবং বৃহৎ প্রতিমা এবার হচ্ছে আমাদেরকে উপহার দিচ্ছে। সবটা আপনাদের বিষ্ণুপুর আনামি ক্লাব প্রত্যেক বছর কিন্তু একটু ভিন্ন স্বাদের থিমের উপহার আমাদের দেয়।
এই দেখাবো।
এবছরও কি উপহার দিচ্ছে সেটা আপনাদের জানাবো। হচ্ছে বিষ্ণুপুর অনামি ক্লাবের দুর্গাপুজো মণ্ডপ থেকে আপনাদেরকে সকলকে আবার স্বাগত ফ্ল্যাশব্যাক পুজো প্রস্তুতিতে। এবছর তাদের মণ্ডপের কি থিম সেটা জানতে হলে কিন্তু কিছুদিন আরো অপেক্ষা করতে হবে, কারণ বিশেষ সূত্র মারফত জানতে পারলাম তাদের থিম কিন্তু এবার চমকে দেওয়ার মতো। তো চলুন দেখে যাই এখানকার প্রস্তুতি কতদূর এগোলো।
মণ্ডপের উচ্চতা দেখেই বুঝতে পারছেন এখনো কিন্তু বাঁশ বাঁধার কাজ চলছে এবং নিচে কিছুটা বাটামের কাজ হয়ে গিয়েছে। একটা বৃহৎ আকার মণ্ডপ তারা এবার উপহার দিতে চলেছে। সামনের দিকে এগোবো, যে ভিতরে তাদের প্রতিমা এবার কি চমক দিতে চলেছে সেটাও আপনাদেরকে সম্পূর্ণ ঘুরে দেখাবো।
বিষ্ণুপুর অনামি ক্লাবের পুজো মণ্ডপ যেমন এবার চমক থাকবে থিমের, মণ্ডপের দুর্গা প্রতিমাতেও কিন্তু তারা প্রত্যেক বছর কিন্তু ভিন্ন স্বাদের দুর্গা প্রতিমা এবং থিমের প্রতিমা করে থাকে। এবছর যদি আপনারা লক্ষ্য করেন তাহলে দেখতে পাচ্ছেন যে পরীর ন্যায় কিন্তু এই দুর্গা পুজো মণ্ডপে এই দুর্গা মূর্তির পিছনে একটি দুটো পাখা আছে এবং মূর্তিটা অসাধারণ লাগছে। এই মূর্তি সম্পূর্ণ দেখতে হলে কিন্তু এখনো অপেক্ষা করতে হবে আমাদের দুর্গাপুজো পর্যন্ত।